হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা সবাই একটু যুক্ত হয়ে যান, আপনাদের সাথে একটু কথা আছে, ইম্পর্টেন্ট কথা, এই জন্য হঠাৎ করে লাইভে চলে আসলাম। প্লিজ বন্ধুরা একটু যুক্ত হন, সবাই একটু যুক্ত হয়ে যান। আসেন আসেন ভাই আসেন, আমাদের সাথে কথা বলেন। কে কোথায় আছেন দৌড়ে দৌড়ে চলে আসেন, আমাদের লাইভে যুক্ত হয়ে যান।